আজকে আমরা hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব দল নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাকযন্ত্রের বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের কোনো শব্দের যে টুকরো উচ্চারণ উচ্চারিত হয় তাকেই এই দল বা অক্ষর বলে। বাকযন্ত্রের বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যেটুকু অংশ উচ্চারিত হয় তাকেই দল বা অক্ষর ওর ইংরেজিতে সিলেবাস বলে। তো এখানে স্বল্পতম প্রয়াসের অর্থ হলো এখানে স্বল্পতম প্রয়াসের অর্থ হলো ও ও ঝোঁক ঝোঁক অর্থাৎ একটি শব্দ উচ্চারণ করার একটি শব্দ উচ্চারণ করার আর সময় যতবার ঝোঁকে ঝোঁকের প্রয়োজন হয় তাতে ততগুলি দল বা অক্ষর থাকে। একটি শব্দ উচ্চারণ করার সময় হয় যতবার ঝোঁকের প্রয়োজন হয় তাতে ততগুলি দল বা অক্ষর থাকে। আবার কোনো কোনো শব্দ ও একেবারে উচ্চারিত হয় হয় বা একটি ঝাঁকে ঝোঁকে থাকে, অর্থাৎ তার মধ্যে একটি দল বা অক্ষর থাকে। কয়েকটি দৃষ্টান্তের সাহায্যে এ বিষয়টি স্পষ্ট করা যাক। যেমন ব্যাকরণ শব্দটি উচ্চারণ করতে তিনবার ঝোঁক দিতে হয়, ব্যাকরণ, র মধ্যাহ্ন। ঠিক এইভাবেই মাছ, মাছ একটি দল, দল একটি দল, ছন্দ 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 দুটি দল, বাংলা ব্যাকরণেশ্বর বাং লেখারে লা বাংলা দুটি দল। তো এই ধরনের আরও অনেক এক দল, একটি দল, দুটি দল এবং এর একের অধিক তিনটি দল, তারপর চারটি দল, পাঁচটি দল, এরকম অনেক দল আছে।
তো ওপরের উপরের উদাহরণগুলি থেকে স্পষ্টভাবে বোঝা গেল এক বা একাধিক দল নিয়ে শব্দ গড়ে ওঠে। আর শব্দ যেমন এক দল বিশিষ্ট হয়, তেমনি বহু দল বিশিষ্ট হয়। যেমন পাখিটি পাখি দুই দল বিশিষ্ট, ধান এক দল বিশিষ্ট। ও এই দলকে দুটি ভাগে ভাগ করা যায়। এক মুক্ত দল, ওপেন সিলেবাস, দুই রুদ্ধ দল, ক্লোজ সিলেবাস। এক মুক্ত দল, যে দলের শেষে একটি স্বরধ্বনি বা যে দল দলে একটির একটি স্বরধ্বনি এর তাকে মুক্ত দল বলে। যে দলের শেষে একটি স্বরধ্বনি বা যে দলে একটি স্বরধ্বনি তাকে মুক্ত দল বলে। যেমন আসে, আ সে, এখানে দুটি দলই মুক্ত দল। শেষের স্বরধ্বনি থাকায় এদের উচ্চারণ প্রলম্বিত হয় প্রলম্বিত হয়, তাই এরা মুক্ত দল। মুক্ত দল, যে দলের শেষে একটি স্বরধ্বনি বা যে দলে যে দলে একটি স্বরধ্বনি টি স্বরধ্বনি তাকে মুক্ত দল বলে। যেমন আ আসে, আ সে, এখানে দুটি দলই মুক্ত দল। শেষে স্বরধ্বনি থাকায় এদের উচ্চারণে প্রলম্বিত হয়, তাই এরা মুক্ত দল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।